জায়গাগুলি আসলেই দেখতে সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দুনিয়াতে মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন শত্রু এবং আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, মানুষের পিছু মানুষ যখন লেগে যায় তখন ওই লোকটাকে ক্ষতি করা আগ মুহূর্ত পর্যন্ত আর থেমে থাকে না। কিছু কিছু লোক আছে মানুষের ক্ষতি করার জন্য সারাক্ষণ শুধু ওই চিন্তা ভাবনাই নিয়ে মাথায় নিয়ে ঘুরে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে আপনারা যারা মানুষের ক্ষতি করতে চান বা ক্ষতির দিকটা চিন্তা করলে আপনি নিজের একটু প্রশ্ন করে দেখেন যে আসলে আমি যে অন্যের ক্ষতি করতে যাচ্ছি, আমার ভবিষ্যৎ ক্ষতিটা কে করতে পারে। একটা কথা মনে রাখবেন, আপনি যাকে ক্ষতি করার চেষ্টা করবেন আপনার পিছনে আরও একজন আল্লাহ পাক তৈরি করে রাখবেন যে আপনার ক্ষতিটা ওই লোক দ্বারা করাইব। কেউ কোনোদিন এই পৃথিবীতে কারো ক্ষতি করে কোনোদিন শান্তি পায়নি এবং লাভবান হতে পারেনি, বরং আমার চোখে দেখা লস। আপনি আজকে অন্যজনের ক্ষতি করবেন, আরেকদিন আপনার ক্ষতি একটা না একটা হয়ে যাবে, এটাই বাস্তবতা। তো পৃথিবীতে বাঁচতে গেলে মানুষের ক্ষতি থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। মানুষের ক্ষতি করাটা আসলে ভালো মানুষের লক্ষণ নয়, এটা আপনার মনে করতে হবে। তাই যিনারা মানুষের ক্ষতি করার জন্য ব্যস্ত হয়ে থাকেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, একটু মৃত্যুর কথা চিন্তা করেন ভাই, আজ আছেন কাল নাও থাকতে পারবেন। আমরা সবাই মৃত্যুশীল, কখন কার ডাক কখন আইসা পড়ে কেউ জানতে পারি না। যাই হোক, আজকে এই কথাগুলা বলার মানে হলো এটাই যে মানুষের ক্ষতি করে কেউ কোনোদিন সুখী হতে পারে না, এটাই বাস্তব। আমি নিজে প্রমাণ আমার চোখকে দেখেছি। একজন লোক আরেকজনের ক্ষতি করতে গিয়ে এমন কেজায় পড়ছে, যে কেজায় মনে করেন যে জীবনে যা কিছু জুড়াইছিল সব কিছু ধ্বংস হয়ে গেছে। যাক, যারা এগুলা মন মানসিকতা নিয়ে চলাফেরা করেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা এই ধরনের মন মানসিকতা যদি থাকে এগুলা পরিহার করে খুব ভালো হবে। মানুষের ক্ষতি করার চেয়ে উপকার করার চেষ্টা করুন। উপকার না করতে পারেন, নীরবভাবে পারলে একটা ভালো বুদ্ধি দিবেন, না হইলে দরকার নাই, চুপ করে থাকবেন, তবু মানুষের ক্ষতি করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।